মালদার Harishchandrapur ওয়ার্ডের মধ্যে ঘুরে বেড়াচ্ছে ছাগল বেড়াল। পানীয় জল থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধ, বিছানার চাদর সবকিছুই অমিল বলে অভিযোগ। হাসপাতালের শৌচালয়েও কোনো জল নেই, এমনটাই অভিযোগ করছেন রোগী এবং তাদের পরিজনেরা। অথচ তারই মধ্যে এভাবেই ওয়ার্ডের মধ্যে ঘুরে বেড়াচ্ছে ছাগল বেড়াল। রোগীর খাটের তলায় দেখতে পাচ্ছেন ছাগল বেড়াল, একেবারে অনায়াস বিচরণ। হাসপাতালের ভিতরে পড়ে রয়েছে আবর্জনাও, ব্যবহার করা ইনজেকশনের সিরিঞ্জও পড়ে রয়েছে। হাসপাতালের বাইরেও আগাছা ভর্তি। এই হাসপাতালের উপর নির্ভরশীল কয়েক লক্ষ মানুষ। প্রতিদিন 300 থেকে 400 রোগী চিকিৎসার জন্য আসেন এই হাসপাতালে, আর তারই কি করুণ অবস্থা আপনাদের সামনে রেখেছি মালদার হরিশ্চন্দ্রপুরের গ্রামীণ হাসপাতালের এই বেহাল ছবি। ওয়ার্ডের মধ্যে ঘুরে বেড়াচ্ছে ছাগল বিড়াল, রোগীর বেডের তলায় এই দেখুন কিভাবে ঘুরছে ছাগল বেড়াল। পানীয় জল থেকে শুরু করে প্রয়োজনীয় ওষুধ, বিছানার চাদর কিছুই পাওয়া যায় না বলে অভিযোগ করছেন রোগীর পরিজনেরা। হাসপাতালের শৌচালয়েও কোনো জল নেই, এই অভিযোগ তারা করছেন। একদিকে গ্রামীণ হাসপাতাল, অন্যদিকে গ্রামীণ রাস্তা। সাধারণ মানুষ কোথায় যাবেন, তারা কে ভাবছেন তাদের কথা, এই প্রশ্ন বারবার উঠছে। তার কারণ একদিকে এই গ্রামের বেহাল রাস্তা, সেখানে কয়েক হাজার মানুষ এই গ্রামে বসবাস করেন, তাদেরকে এভাবেই রোজ পারাপার করতে হচ্ছে এই রাস্তা দিয়ে। অন্যদিকে প্রতিদিন 300 থেকে 400 জন রোগী চিকিৎসার জন্য যে গ্রামীণ হাসপাতালে আসেন, সেই হাসপাতালেরই এরকম বেহাল দশা। কয়েক লক্ষ মানুষ নির্ভরশীল এই গ্রামীণ হাসপাতালের উপর। মালদার Harishchandrapur গ্রামীণ হাসপাতালের ছবির সামনে রেখেছি। সেখানে একদিকে যখন ভিতরেই আবর্জনা পড়ে রয়েছে, ব্যবহার করা ইনজেকশনের সিরিঞ্জ পড়ে রয়েছে, হাসপাতালের বাইরে আগাছা ভর্তি, অন্যদিকে রোগীর একেবারে বেডের তলায় ছাগল বেড়াল ঘুরে বেড়াচ্ছে, দেখার কেউ নেই। অন্যদিকে পথের অবস্থাও এই রকম। হাজার হাজার গ্রামের মানুষ, তাদেরকে এভাবেই রোজ যাতায়াত করতে হচ্ছে কাদায় ভরা রাস্তা দিয়ে। রাস্তা এবং স্বাস্থ্য দুদিকেই একই অবস্থা, সাধারণ মানুষের ভোগান্তি চরমে। আরো একটি লজ্জাজনক ছবি আপনাদের সামনে রাখি এবার, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়, যেখানে এই হতশ্রী দশা রাস্তার তার মাসুল গুনতে হলো হৃদরোগে আক্রান্ত 65 বছরের এক বৃদ্ধাকে, যাকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রয়োজন ছিল, তাকে এভাবেই বাঁশের ডুলিতে চাপিয়ে পরিবারের সদস্যরা হাসপাতাল পর্যন্ত পৌঁছলেন। দুটি ছবি জেলায় জেলায় এই করুণ ছবি আপনাদের সামনে রেখেছি, একদিকে মুর্শিদাবাদের সুতি, অন্যদিকে পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড়।
রাস্তার তো আমরা কতবার বলছি, রাস্তার জন্য হয়নি কিছু কাজ। আমার মাকে তো বহু কষ্টে 1.5 কিলো 2 কিলোমিটার বড় বাঁধে তুলে দিয়ে এলি, মানে 5 দিন মেদিনীপুরে ছিলি, আজকে বহু কষ্টে দু ভাই পৌঁছে দিয়ে এলি। জানাইছি বহু জায়গায়, কিন্তু কাজের কাজ কিছু হয়নি।
পশ্চিম মেদিনীপুরের এই ঘটনায় গ্রামবাসীরা অভিযোগ করছেন, দীর্ঘদিন ধরে এই যন্ত্রণা তাদের ভোগ করতে হচ্ছে। প্রশাসনকে জানালেও কেউ কথা কানেই তোলেন না।
আমরা ডিএম সাহেবকে লিখিত কমপ্লেন জানিয়েছি, বিডিও সাহেবকে মেল মারফত কমপ্লেন জানিয়েছি এবং এসডিও সাহেবকে আমরা মেল মারফত জানিয়েছি এবং বারে বারে আমরা প্রধানের সাথে ফোনের মারফত যোগাযোগ করি, কোনো সুরাহা পাচ্ছি না। একজন অসুস্থ হয়ে গেলে তাকে খাটে করে আমাদেরকে বয়ে আনতে হয়। আমরা কোন রাজ্যে বাস করছি যে যেখানে একটা রুগীকে কাঁধে করে বয়ে নিয়ে যেতে হয়?